এতদিন পর যে মেডিকেল কলেজ হাসপাতাল করার যে প্রস্তাবনাটা পাশ হয়েছে, আমরা হচ্ছে খুবই খুশি। আমি নিজে হচ্ছে চকরিয়ার মানে কক্সবাজারের মেয়ে। তো আমাদের এখানে দেখা যেত কি, ধরেন কোনো মুমূর্ষু রুগী আছে বা হচ্ছে একটু জটিল, যেখানে হচ্ছে সদর হাসপাতাল ট্রিটমেন্ট পাচ্ছে না, তা আমাদের হচ্ছে চকরিয়া বা coxsbazar থেকে চট্টগ্রামে বা ঢাকা যাইতে হইতো। তো যারা হচ্ছে ধরেন একটু মানে নিম্ন মধ্যবিত্ত বা হচ্ছে মানে গরিব মানে ফ্যামিলির মানুষজন, তাদের হচ্ছে যেতে কষ্ট হইতো, ওখানে পরিবহন ব্যয় আছে, চিকিৎসা ব্যয় অনেক বেশি, থাকা খাওয়ার একটা ব্যবস্থা। তো যদি এখানে যদি মেডিকেল কলেজ হাসপাতাল হয় তাহলে ওই পরিবহন ব্যয় ওইটা অনেক কমবে, পাশাপাশি হচ্ছে এখানকার মানুষের স্বাস্থ্যসেবার মান অনেক বেশি উন্নত হবে, ইজিলি মানে চিকিৎসা সেবা পাবে বলে আশা করতেছি আমরা। এখন মেইন কথা হচ্ছে আমরা প্রস্তাবনা পাশ হয়েছে ভালো কথা, আমরা চাচ্ছি কি এটার বাস্তবায়নটা তাড়াতাড়ি শুরু হোক, মানে মানে মেডিকেল কলেজ হাসপাতালটা বানা মানে বানানোর কাজ শুরু হোক এবং সেবাটা সেবার মান যত তাড়াতাড়ি মানে করা যায় আর কি।
কক্সবাজার মেডিকেল কলেজটা অবশ্যই দ্রুত দ্রুত হওয়ার অবশ্যই দরকার আছে। এখানে রোগীরা অনেক অবহেলিত হচ্ছে, ওনারা অনেক দূর দূরান্ত থেকে আসতেছেন এবং ওনাদের অনেক জটিল অনেক সমস্যা নিয়ে আসতেছেন এবং ওনাদের যে প্রবলেমগুলো এখানে সকল ফ্যাসিলিটি না থাকার কারণে ওনারা সেসব সেবাগুলো পাচ্ছেন না। ওনাদেরকে চিটাগং যেতে হচ্ছে বা ঢাকা যেতে হচ্ছে এবং এটা অনেকটা দূরের পথ এবং এটা তাদের জন্য অনেকটা হ্যাসেল নিয়ে আসতেছে বা মাঝপথে দেখা যাচ্ছে তাদের অবস্থা খারাপ হয়ে যায় বা তারা মাঝপথে তাদের মৃত্যু ঘটে যায়, যেটা অনেক মানে অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার। এই জন্য মানে তাড়াতাড়ি আমাদের এখানে হাসপাতালটা বাস্তবায়ন হওয়া অনেক জরুরি। অবশ্যই আমাদের থেকে অনেক ভালো লাগছে, আমাদের স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য এটা অনেক ভালো একটা ব্যাপার হবে, কারণ আমরা থার্ড ইয়ার থেকে ফিফথ ইয়ার পর্যন্ত আমাদের সবাইকে ওয়ার্ক করতে হয় এবং এত দূরের একটা পথ পাড়ি দেওয়া অবশ্যই অনেক কষ্টকর এবং আমাদের অনেক সময় ব্যয় হয়, ক্লাসের সময় চলে যায়, আস্তে আস্তে অনেক জ্যাম থাকে পথে, এটা আমাদের স্টুডেন্টদের জন্য অনেক কষ্টকর। তো হাসপাতালটা হলে আমাদের স্টুডেন্টদের জন্য পাশাপাশি রোগীদের জন্য সবার অনেক উপকার হবে।
আমাদের প্রতিদিন যাওয়া আসা করতে মিনিমাম সকাল সন্ধ্যা মিলাই দুই ঘন্টা আড়াই ঘন্টা চলে যায়। তো মেডিকেল সায়েন্স আমরা জানি অনেক প্রেশার থাকে সারাদিন মিলাই, আমাদের যাওয়া আসা এখানে দুই ঘন্টা দুই আড়াই ঘন্টা চলে যাওয়ার কারণে আমাদের অনেক সাফার করতে হয়। আপনারা অন্যান্য মেডিকেলে দেখবেন যে এখানে মেডিকেল পাশে থাকার কারণে তারা সুন্দরভাবে ক্লাস শেষ করে গিয়ে যখন মন চায় তখন গিয়ে কিন্তু ওয়ার্ডে প্র্যাকটিস।
যে কক্সবাজারবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এবং coxsbazar মেডিকেল কলেজের প্রত্যেক ছাত্রছাত্রীর এই স্বপ্ন ছিল এখানে একটা পূর্ণাঙ্গ হাসপাতাল হবে। তো মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ রহমতে সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। তো সরকারি ক্রয় কমিটির মিটিংয়ে পাশ হওয়ার মাধ্যমে মোটামুটি প্রশাসনিক জটিলতা সবগুলাই শেষ। তো আল্লাহর ইনশাল্লাহ আমরা আশা করি যে আগামী দুই মাসের মধ্যে এটা কাজটা শুরু হয়ে যাবে ঠিকাদারের সাথে আমাদের গণপূর্ত বিভাগের। পরবর্তী কাজ যেটা সেটা হচ্ছে গণপূর্ত বিভাগই করবে, গণপূর্ত বিভাগ করবে, আমার সাথে সেটা ঠিকাদার সেটা বাস্তবায়ন করবে।